আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ কাকে বলে আগে বলে নেই। চারটি চারটি বাহু বা রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে বলা হয় বা চিত্রকে বলা হয় বা ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। এইখানে আমি বলে নিচ্ছি চারটি বাহু আমি দিলাম, চারটি বাহু। এই যে এখানে একটু গ্যাপ রাখছি, এই গ্যাপ রাখলে কিন্তু এটাকে আমরা চতুর্ভুজ বলতে পারবো না। চারটি বাহু দ্বারা আকৃতিটা কি হইতে হবে? আবদ্ধ হইতে হবে, তখন সেটাকে আমরা বলবো চতুর্ভুজ। এখন এই চতুর্ভুজের চারটি বাহু যে কোনো প্রকারের হতে পারে। আমরা এখানে নিচ্ছি একটা ট্র্যাপিজিয়াম, এখানে আমরা নিচ্ছি একটা আয়ত, তারপর এখানে বর্গ, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সামান্তরিক, তারপরে এখানে হচ্ছে আমাদের রম্বস। এইভাবে আমরা অনেকগুলো আকৃতি নিয়ে নিচ্ছি চতুর্ভুজের, মোটামুটি এইগুলো যতগুলো প্রকারভেদ আছে আর কি। তাহলে আমরা এখন এই প্রকারভেদগুলোই আলোচনা করব। তো আমরা দেখব, প্রথমে দেখব আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কাকে বলে? আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে আয়তক্ষেত্র। এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান এবং সমান্তরাল। আমরা সমান্তরালের ধারণা আগে ক্লাসে শিখেছি। আর এটা হচ্ছে আমাদের এই বাহু দুটাও সমান এবং এরাও কি সমান্তরাল। তাহলে আমরা কি বলতে পারি, এবং এইখানকার যে কোণগুলা, সেই কোণগুলো কি নব্বই ডিগ্রি করে, এটাও কি নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি যে চতুর্ভুজের পরস্পর দুই জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাদেরকে আমরা বলবো আয়তক্ষেত্র। এরপরে যদি আমরা দেখি বর্গ, বর্গের ক্ষেত্রে হবে কি, এই যে এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, সব বাহুই সমান হবে। তার মানে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো আবার সমকোণ, সেটাকে আমরা বলবো বর্গ। হ্যাঁ, তাহলে যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং কোণগুলো সমকোণ, তাদেরকে আমরা বলবো বর্গ। এরপরে আমরা দেখব সামন্তরিক। সামন্তরিক কাকে বলে? সামন্তরিক এমন একটা আকৃতি, এটা একটা আয়ত, হ্যাঁ, বা সামন্তরিক থেকেই কিন্তু আয়ত আসে। সামন্তরিকের কোণগুলো যদি নাইনটি ডিগ্রি হয়ে যায় তখন আয়ত পাই। তাহলে সামন্তরিক কাকে বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোনো কোণ সমকোণ নয়। এই কোণটা কি সমকোণ নয়, এটা নাইনটির থেকে বড়, এটাও এই এই বিপরীত কোণগুলো কিন্তু সমান, আর এটাও ফির আবার নাইনটির থেকে ছোট। অর্থাৎ আমরা এখানে কিছু সামন্তরিকের কন্ডিশন জানতে পারি। যেমন সামন্তরিকের বিপরীত কোণগুলো, এটাকে যদি এ বি সি ডি ধরি, তাহলে এ কোণ এ সমান হচ্ছে কোণ সি, আবার কোণ বি সমান হচ্ছে কোণ ডি। আবার এই যে পাশাপাশি যে কোণগুলো আছে, এই পাশাপাশি কোণগুলো হচ্ছে কোণ এ প্লাস কোণ বি সমান হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। আর চার কোণের সমষ্টিতে একশো তিনশো ষাট ডিগ্রি, এটা আমরা জানি। আবার এই দুটো সমান সমান একশো আশি ডিগ্রি, আবার এ আর ডি সমান সমান একশো আশি ডিগ্রি, আবার বি আর সি সমান সমানও কি একশো আশি ডিগ্রি। এরপরে আমরা দেখব রম্বস।
রম্বস হচ্ছে এমন একটা চতুর্ভুজ যার চারটা বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়। মানে আমরা সামন্তরিক থেকেও আবার রম্বস পেতে পারি। সামন্তরিকের বাহুগুলো যদি সমান হয়ে যায় তখন সেটাকে বলবো, সামন্তরিকের প্রত্যেকটা বাহু সমান হলে সেটাকে বলবো রম্বস। আর সামন্তরিকের কোণগুলো সমকোণ হয়ে গেলে সেটাকে বলবো আমরা কি বলবো? আয়ত। রম্বসের কোণগুলো যদি আবার সমকোণ হয় তখন সেটা কি হয়ে যায়? বর্গ। সমকোণ মানে কি? এ জাস্ট বাঁকা আছে, শুধু সোজা হয়ে দাঁড়াবে, তাই না? এটা জাস্ট এরকম হয়ে যাবে। তাহলে তখন সেটাকে আমরা বলবো, আচ্ছা আমার আকৃতি ভালো হয় নাই, আমি ছোট করে নিচ্ছি, এরকম জাস্ট বর্গ হবে, হ্যাঁ, বা স্কোয়ার হবে। তাও হচ্ছে না ভালো, হাতে আঁকলে হচ্ছে ফ্রি হ্যান্ডে হয় না। এরপরে আরেকটা দেখবো, সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে মনে রাখতে হবে কি, ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, হ্যাঁ এক জোড়া, এই যে এই বাহুটা আর এই বাহুটা রেল লাইনের পাতের মতো চলতেছে, কিন্তু এই যে এই বাহুটা কি হবে, এরা চলতে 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 এক সময় কি হবে যে এটা এখানে যা মনে করো মিলিত হয়ে যাবে, মনে করেন কি এখানে এসে মিলিত হয়ে যাবে। তার মানে এইটার কি এক জোড়া বাহু বা এক এক জোড়া বাহু কি হবে সমান্তরাল, আর আরেক জোড়া বাহু সমান্তরাল নয় বা অসমান্তরাল, তাকে আমরা বলবো কি ট্রাপিজিয়াম। ওকে, মোটামুটি আমাদের বর্গের ক্ষেত্রে বর্গ আছে, আমাদের চতুর্ভুজের ক্ষেত্রে কি কি আছে? বর্গ, আয়ত, রম্বস, সামন্তরিক আর ট্রাপিজিয়াম, এই পাঁচটাই মোটামুটি আলোচনা হয়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে।